গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো দুষ্টুর বাবা বেরিয়ে যাওয়ার পর আমি দেখো কটা ফুল তুলেছি। এই ছাদের ওপর থেকে কটা জবা ফুল তুললাম, পিঙ্ক রঙের জবাগুলো। আর নিচ থেকে কটা সাদা টগর ফুল পেয়েছি আর শিউলি ফুল পেয়েছি। বেশি পাইনি আজকে, অল্প কটাই পেয়েছি। আর আমাদের আজকে একাদশী, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, জানি না কে কে দেখেছো। আজকে আমরা সকালে, দুপুরে, রাতে রুটি আমাদের মানে খাওয়া হয়, রুটিটা খাওয়া হয়। আর দুষ্টু তো এদিকে ঘুমাচ্ছে, কেননা দুষ্টু ওঠেনি এখনো। আর কি বলতো, দুষ্টু শনিবারে স্কুল ছুটি, ও কেজি ওয়ানে পড়ে তো, তার জন্য শনিবার ছুটি, আর রবিবার তো এমনিই ছুটি থাকে। আর হচ্ছে টিটুকে বের করে দিয়েছি বাইরে লিচু গাছে যেখানে থাকে। এ দেখো সকাল সকাল এত রৌদ্র উঠেছে যে বালিশগুলো না দিয়ে আর রোদ্রে পারলাম না। উফ, আর রোদ্রে দিলে বালিশগুলো খুব সুন্দর ফুলে যাবে আর শুতে না খুব ভালো আরাম লাগবে। তার কারণ মাথায় দিলে মাথাটা একদম পুরো বালিশের মধ্যে ডেবে যাবে, বেশ নরম তুলতুলে তুলতুলে হয়ে যায় বালিশগুলো রোদ্রে দিয়ে দিলে। তাই বালিশটা রোদ্রে দিয়ে দিয়েছি, আর চটটাও রোদ্রে দিয়ে দিয়েছি, কেননা ওই চটটা সেদিন যে বৃষ্টি হয়েছিল মেলে দিয়েছিলাম, তুলতে ভুলে গেছি, একদমই ভুলে গেছি। তাই আজকে মনে থাকতে থাকতে চটটাকে বের করে দিয়ে দিয়েছি। আর ওই গামলাটা তো জল শেষ হয়ে গেছিলো, গামলাটা উপর করে রেখেছি। আর টিটুকে রেখে এসেছি ওই লিচু গাছের ওখানে, যেখানে টিটু থাকে ওখানটায় টিটুকে রেখে এসেছি। দুষ্টুর বাবাই, আমি বের করেছিলাম, দুষ্টুর বাবা রেখে এসছে। খাবার দিয়েছে, জল দিয়েছে, ও যে শস্য দানাটা খায় সেটা দিয়েছে, কেন ওটাই ও ভালো খায়, আর মাঝে মাঝে ছোলাটাও খায়। কি রৌদ্র উঠেছে দেখেছো, আকাশটা কি সুন্দর লাগছে, হাওয়ায় দুলছে প্লাস্টিকটা। অবশ্য পুজো আর বেশি দিন বাকি নেই, দেখতে দেখতে পুজোটাও চলে আসলো। বেশ পুজো আসছে পুজো আসছে, কি সুন্দর একটা মজা, তাই না? মানে আসাটা খুব ভালো লাগে, কিন্তু মা যখন চলে যায় সবাইকে কাঁদিয়ে রেখে যায়।
হালকা হালকা মেঘ আছে। সবজির খোসাগুলো এখানটাতে রেখেছি, কেননা পাশের বাড়ি গরু আছে, ওনাকে নিয়ে দিয়ে দিই। আজকে আলু পেঁপে তরকারি করেছি আর রুটি করেছি, যেহেতু আজকে একাদশী, কেননা যতটা পারি একাদশী করার চেষ্টা করি এই সংসারের মাঝে থেকেও। দেখো দুষ্টু এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, যেহেতু আজকে স্কুল যায়নি। ওই যে তোমাদের বললাম আজকে শনিবার, তাই ওদের স্কুল ছুটি, কেজি ওয়ানে পড়ে তো স্কুল ছুটি, তার জন্য আমার বিছানাটাও ভালো মতো তোলা হয়নি, বালিশগুলো শুধু রোদ্রে দিয়েছি। এই দেখো বাসনগুলো শুধু জাস্ট ধুয়ে রেখেছি, শুধু ধোয়া হয়ে গেছে বাসনগুলো। আর হচ্ছে ওভেনটা এখনও মোছা হয়নি, কেননা দুষ্টুর জন্য অল্প কটা ভাত করতে হবে। ওকে যেহেতু দুপুরবেলা রুটি দেব না, বায়না করলেও দেব না, ওকে কটা ভাত করে দেব দুপুরবেলাতে। রোদ্রুটা কিন্তু বেশ সকাল সকাল দিয়েছে, তাই না বলো? কিন্তু কি বলো তো আবার ঠিক নেই, এই ভালো এই খারাপ হয়ে যায়। হতে পারে সকালের দিকে একটু ভালো থাকছে আকাশটা, আবার দুপুর দিকে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। কি বলতো হচ্ছে ওয়েদারটা, সামনে পুজো আসছে। ঠিক আছে তাহলে কিছু খাওয়া দাওয়া করে আবার আসছি, সঙ্গে থাক। তো মেয়ে ঘুম থেকে ওঠার পর আমরা দুজনেই খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিচে চলে গিয়েছিলাম। তোমাদের তো বলতে ভুলেই গিয়েছিলাম যে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, কেননা খেয়ে দিয়ে আর রেস্ট নিইনি, একদম সোজা নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে জামা কাপড় কেচে দিয়েছি। আর ওইদিকে মনার জন্য কটা ভাতও বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ ভাত বসিয়েছি। রান্নাঘরটা ওভেনটা পুরো মুছে ফেলেছি, কেননা খুব গরম লাগছিল। আর ওয়েদারটা দেখো এখন কি অবস্থা। এই বালিশগুলো তুলতে হবে, যে এসো না, বৃষ্টি পড়ছে।
বাইক নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে যা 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 যা, বালিশগুলো খাটের উপরে নিয়ে রাখ, তারপর আমি এসে গুছাচ্ছি। এই যে ছোটটা নাও, ছোটটা ছোটটা ছোটটা, এটা পারবে না, এটা পারবে না, এটা রেখে দাও। বৃষ্টি পড়ছে, এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। ওয়েদারটা দেখো আবার কিরকম করে ফেলেছে, দেখেছো? এই কারণেই খেয়ে দিয়ে একটু রেস্ট নিইনি, একদম সোজা নিচে গিয়ে জামা কাপড়টা কেচে ফেলেছিলাম। ওই দেখো জামা কাপড় কেচেছি, আর এইদিকে কিছু আছে, জল ঝরে গেছে, বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কেননা বৃষ্টি বেশি জোরে পড়লেই ঘরে নিয়ে নেব। আর ওইদিকে টিটুকে একটু দেখে আসি, টিটুর খাবারটা আছে নাকি। টিটু, এ টিটু, সাড়া দিচ্ছে দেখেছো, ও ডাকলে এরকম সাড়া দেয়। টিটু তুমি কি করছো? কি করছো তুমি, কি করছো? হ্যাঁ দিদি আদর করছে তোমায়, দিদি আদর করছে। দেখিস না পালিয়ে যেন না যায়।
এই জানলাটা কি করে বন্ধ করবো? ওই যে তাহলে তো বন্ধ করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, খাবারটা জল খেয়েছে দেখ,
তা খাবারটা তো খেতে আর একটু আছে।
আর একটু আছে। জলটার মধ্যে পটি করে দেয়নি তো?
না না
আদর খাচ্ছে। আসলে ওরা দুজন খুব খেলা করে জানো তো। মুখটা দেখো টিটু, মুখের দিকে তাকাও টিটু, কিভাবে আদর খেতে ভালোবাসে বাবা। শোনা চলায় গেটটা দিয়ে দে। পিঁপড়ে ধরে নেই তো? দেখ খাবারের মধ্যে আবার পিঁপড়ে ধরেছে।
না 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 না।
হ্যাঁ চল তাহলে এই এগুলো থাক, প্লাস্টিকটা তুলে ফেলি। হুম
সাবান।
হ্যাঁ মেঘ ডাকছে, বাজিও ফাটছে।
হ্যাঁ
চল আয় ঘরে আয়, চল আয় ঘরে।
আসুন।
দেখি এবার রান্নাঘরে যাব। এ দেখো রান্নাঘরটা মুছে ফেলেছি, এখনো দেখো জল রয়েছে হালকা হালকা, কারণ এই মাত্র মুছলাম। আকাশটা আবার কেমন করেছে তো, তাহলে আর নিচে স্নান করতে যেতে পারবো না। এই যে মুছে ফেলেছি। আর দুষ্টুর জন্য দেখো কটা সেদ্ধ ভাত করেছি, এই যে অল্প কটা, কারণ দুপুরবেলা ওকে খাইয়ে দেবো। আবার তার মধ্যে কি বলতো কারেন্টটাও ছিল না, খুব অসুবিধাই ছিল। এখন এই যে এইগুলো মেয়ে তো থেকে ওখান থেকে নিয়ে আসলো, তোমরা দেখতেই পারলে। এবার এইগুলো ভালো সুন্দর করে গুছিয়ে দেব আর বিছানাটা তুলে ফেলবো, বালিশগুলো জায়গাটা জায়গায় রেখে দেবো। এই কভারগুলো ধুয়ে দিচ্ছি, এগুলো খুলে খুব শুধু দুটো কোল বালিশের কভার ধুয়ে দিয়েছি, আর ওইগুলো ধুইনি, ওগুলো পরে ধোবো, ওগুলো অতটা নোংরা হয়নি। ঠিক আছে রেখে দে।
কাজ করতে শুরু করো।
ঠিক আছে তাহলে এগুলো গুছাই।
তাহলে আমাদের সব কাজ তো হয়ে গেল, বিছানা তোলা হয়ে গেল, রান্নাঘর মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আর ওভেন মোছা হয়ে গেছে, নিচটা মোছা হয়ে গেছে, মানে মোট কথা রান্নাঘরের পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল, জামা কাপড় তোলা হয়ে গেছে। কেননা কি বলতো, খুব গরম লাগছে আর অস্থির ভাব লাগছে, আর রোদ্রুটা এখন নেই কিন্তু খুব গরম লাগছে। রোদ্রু বৃষ্টি যে কখন চলে আসছে তার নেই ঠিক। আর এদিকে দেখো দুষ্টু কি করছে দেখো, দেখো কি রে, কি খেলছিস?
চল চল।
তোর মনাকে স্নান করালি নাকি? মনাকে স্নান করালি? মনার জামা কাপড় কোথায়?
ওইখানে।
ঘরের মধ্যে? ঘরের মধ্যে রেখেছিস মনার জামা কাপড়? বৃষ্টি পড়ছে, মনা ভিজলে জ্বর চলে আসবে না মনার,
আমি তো ওই সেই ছাতা রাখিয়েছি বলে।
তার জন্য। ও এই দেখো, এই প্লাস্টিকটার কথা বলছে, যে যে প্লাস্টিক টানানো রয়েছে তো তার জন্য আর কিছু হবে না, মনা ভিজলে, মনাকে এর জন্য এর নিচে স্নান করাচ্ছে, তাই তো? তা চলো এবার আমরা স্নান করে আসি নিচ থেকে। চলো, সব কাজ তো হয়ে গেছে। ও দেখো মগটাও রাখতে গেছে ওইখানে, ঘরে রেখে আয়। এবার ওকেও স্নান করাবো, এবার আমিও স্নান করব, তাহলে দেখা হচ্ছে আবার। আবার পুজো দেওয়া বাকি রয়েছে তো, আবার পুজো দেবো তারপরে। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, ও বাবা কি মেঘ করেছে ওইদিকে, দেখো, দেখেছো কি মেঘ করেছে, মনে হয় যেন এক্ষুনি বৃষ্টিটা নামবে, এক্ষুনি চলে আসবে। দেখেছো? কেননা স্নান করতে গেলে তো আর জামা কাপড় তোলার মতো কেউ নেই যে জামা কাপড়টা আমাদের তুলে দেবে, তার জন্য আমাদের এই জামা কাপড়গুলো সব তুলে রেখে যেতে হবে। দেখেছো রোদ্রু, আবার দেখো আকাশে মেঘ, দেখেছো এই দিকটাতে আবার মেঘ, মানে এই রকমই হচ্ছে কদিন ধরে। কিরে টিটু, কি করছিস? হ্যাঁ কি করছিস?
দেখেছে ও সাড়া দিচ্ছে, ওকে এরকম টিটু বলে ডাকলে ও সাড়া দেয়। দেখো স্নান করে চলে এসেছি, আর পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো অনেকটা দেরি হয়ে গেল। আর আকাশটা এদিকে মেঘলা মেঘলা, আবার এদিকে রোদ্রু। জামা কাপড়গুলো তাড়াতাড়ি ঘরে তুলে দিয়েছিলাম। দুষ্টুর জন্য আলু দিয়ে লবণ দিয়ে তেল দিয়ে মেখে দিয়েছি, মানে আলু সেদ্ধ। আর আমার থালায় রুটি আর আলু পেঁপের তরকারি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আবার দুষ্টুকে ঘুমও পাড়াতে হবে। ঠিক আছে, শুভ সন্ধ্যা। দেখো দুষ্টুর বাবা তো চলেই এসছে। তোমার চলে আসার পর ওকে আটা দিয়েছি, ও মেখে দেবে। কেননা কি বলো তো, আমার আটা মাখতেই ভালো লাগে না। আর আজ রাতে হবে রুটি আর সুজি। এ দেখো এখানে এক বাটি জল দিয়েছি, আর কিছুটা পরিমাণের আটা দিয়েছি, আর এখানে সন্দক লবণ দিয়েছি। কেননা একাদশীতে তো সাদা লবণ খাওয়া যায় না, সন্দক লবণ খায়। আর দুষ্টুর বাবা আসার পর একটু চা আর মুড়ি দিয়েছিলাম, আর দুষ্টুকে জল মুড়ি দিয়েছিলাম। দুষ্টু বলেছিল যে মা আমি চা খাবো, তা বাচ্চাদের তো অত চা দিতে নেই, তাই একটু জল মুড়ি দিয়েছিলাম। তাহলে রান্নাঘরে যাই, সুজিটা বসায় গিয়ে, না হলে রাত্রি হয়ে যাচ্ছে। তোমাদের তো বলেইছিলাম যে রাতের খাবার হবে রুটি আর সুজি। তাহলে চট জলদি রান্নাঘরে গিয়ে সুজি আর রুটিটা বসিয়ে দিয়েছিলাম। এ দেখো রুটি আর সুজি। সুজির মধ্যে একটু দুধ দিয়ে দিয়েছি, ঘরে এক প্যাকেট আমুল দুধ ছিল ওটা দিয়ে দিয়েছি, আর একটু তেজপাতা দিয়েছি, ব্যাস এতেই আমাদের চলে যাবে। তোমরা তো দেখলেই রাতের খাবার, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, দুষ্টুরও খিদে পেয়ে গেছে, দুষ্টুর বাবারও খিদে পেয়ে গেছে। তাহলে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।